Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা আমাদের ফুল পালানের রিভিউ। তো চলেন আমাদের দুঁমরা গাছের যে আমরা নতুন সেট আপ করেছি, এই দেখেন মাশাআল্লাহ। তো এই দেখেন, তো আজকে যে এটা মানে এটা ফুল করা হয়েছে, কারণ হলো এটার যে মানে গাছগুলো আমরা সবাই যে এটার উপরে চলে যাবে। তো এই যে এইটা ফুলে যে উপরে চলে যাবে, তো ফুল সব গাছেরই প্রায় দেখেন মাশাআল্লাহ। দেখেন এটার গ্রোথটা কত আল্লাহর রহমতে কতটা ভালো। তো এটা মনে হয় একটু বেশি বড়। তো এই দেখেন এইগুলো এখনো বড় হচ্ছে। তো ওই দেখেন ওই যে আরেকটা, তো এইগুলো মানে উপরে যাওয়ার জন্য তো ফুল এই সেট আপটা করা হয়েছে। তো এইটাও করা হয়েছে, তবে এটাই তো এখনও শুধু একটা গাছ, এই একটা মাত্র গাছ। তো এটা পরিষ্কার করে দিই। তো একটা মাত্র গাছ, এই কারণে এটা এখনও গাছটা আসেনি, তবে আসবে তখন এটার উপরে চলে যাবে। তো আমাদের এই যে লাউ গাছের জন্য এই সাইডে একটা মানে আমরা জাংলা টাংলা দিব। এই জাংলা দেওয়ার কারণে মানে এই সাইডে যেন এই যে লাউ গাছের জন্য জাংলাটা দিব। আর এই যে তো আমাদের এই সাইড দিয়ে যে কালকে যে এইসব দেওয়া হয়েছে, এটা তো অনেক ভালো সার। তো এইগুলা ওই যে এই যে তো ময়লাগুলা সাফ করে। তো আমাদের সব বেগুন গাছ এবং মরিচ গাছের মানে সব গোড়া টোড়া সব পরিষ্কার করে দিতে হবে, কারণ এই সাইডে ঘাস টাস, ঘাসের কারণে গাছের গ্রোথ এত ভালো হয় না। এই দেখেন এই যে একটা ছোট গাছ, এটা এই যে ময়লাগুলা, তো এগুলা পরিষ্কার করে ফালে মানে বাইরে ফেলিয়ে দিতে হবে। এটাও ফালিয়ে দিই। আর এই যে আমাদের দেখেন পেঁপে গাছ, মাশাআল্লাহ। তো পেঁপে গাছের আর এই দেখেন এগুলো সব এখন তাজা হচ্ছে। এই ডালটা মারা গেছে, তো বাইরে ফেলে দিই। তো এটা এখন তাজা হচ্ছে, কারণ বেগুন গাছ এগুলা সবই ফার্স্টে সব পাতা মরে, তারপর আস্তে আস্তে তো ফুল আস্তে আস্তে তাজা হয়। তো আমরা এখন আমাদের টমেটো গাছের গোড়াটা একটু নিড়িয়ে দিব। তো এই যে তো আমরা আমাদের এই যে টমেটো গাছের গোড়াটা ই করে নিড়িয়ে দিই, কারণ এই সাইডে মাটিটা একটু হালকা হলে তো গাছটা খুব তাড়াতাড়ি গ্রোথটা ভালো হবে, কারণ গাছের গ্রোথ গোড়াটা নরম হলে। তো এই দেখেন এই যে কত ঘাস, তো এইগুলা সাফ করে দিই, তো এটা সব ফালিয়ে দিই। তো মানে গাছের গোড়াগুলা যদি ভালো হয় তো খুব তাড়াতাড়ি ভালো ভালো গ্রোথ হবে। এটা মনে হয় ধুমরা গাছ এইগুলা, এইটাও আর এইটাও মনে হয়, এগুলা মনে হয় ধুমরা গাছ তো হতে পারে। তো এগুলো আমাদের সাফ করে দিতে হবে, কারণ এগুলা ভালো করে না দিলে তো আর এগুলা হবে না। তো ফুলফিলভাবে এগুলা আমাদের সাফ করে দিতে হবে।
আর এই যে এই সাইডে যত মরিচ গাছ ছিল, তো এই একটা রয়েছে, শুধু একটা মরিচ গাছ। তো আমাদের সুলতান আর ওই যে ওরা, ওই দেখেন ওই যে কোথায় ওই যে খাবার খাইতেছে, ওই যে তো ওই দূরে খাবার টাবার খাইতেছে। তো ওরা ওই জায়গায় ঘাস টাস খাইতেছে আর আমরা পালা নিয়ে কাজ টাজ করতেছি। তো আমাদের এই দেখেন এই ফুল সাইড আমাদের প্রায় এইটুকু মানে মাটি আমরা আগলা করে দিতেছি। তো এই দেখেন মাশাআল্লাহ বেবিটা দেখেন, বেবিটার গ্রোথ আস্তে আস্তে ভালো হচ্ছে। তো এই দেখেন আল্লাহর রহমতে এটা এখন ফুলফিলভাবে তাজা হয়ে যাচ্ছে। তো এখনও ফুলফিলভাবে পাতা এখনও ভালোভাবে জ্বালায়নি। তো ওই দেখেন ঘাসগুলো পরিষ্কার করে দিতে হয়, কারণ ঘাস বেশি বড় হয়ে গেলে তো এইগুলো গাছের গ্রোথটা নষ্ট করে ফেলে। আর এই দেখেন এই যে আরেকটা বেবি, তো এটা ফালিয়ে দিই। তো এই দেখেন এই যে আরেকটা বেবি, তো মাশাআল্লাহ ওর মনে হয় ভেঙে গেছিলো। তো এই কারণে ইব্রাহিম শিকারি মনে হয় যে মানে এটা দিয়ে রেখেছে যেন ওইটা জন্য গাছ টাছ ভালোভাবে বাড়ে। আর এই দেখেন ওই যে একটা পোকা, তো এই দেখেন ও কেমন কালার পোকা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা পোকা। তো এটা আমার হাতে দেখেন কীরকম লাফালাফি করতেছে, তো মানে পড়ে গেছে চলে গেছে। তো আমাদের এই যে দেখেন ওই দেখেন মাশাআল্লাহ, তো এই দেখেন এই মরিচ গাছে দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর ফুলের চলে এসেছে। তো এটাই দেখি না এটাই আসেনি, এটা মনে হয় মারা গেছে। তো কেউ মনে হয় পাড়া দেওয়ার কারণে এটা মারা গেছে। তো এই দেখেন মাশাআল্লাহ, তো এটাও দেখেন মানে কুশি নিচ্ছে, একটা দুইটা তিনটা, তো পাতা জ্বালাচ্ছে, তো কুশি নিচ্ছে। আর এই দেখেন মাশাআল্লাহ, তো এই দেখেন আমাদের এই যে নবুলা গাছটা, ওই যে এটারও পাতা ভেঙে গেছিলো। আর এই যে এটার উপরে ভেমে পাড়া দেওয়ার ফলে এটার এই যে মানে নিচ থেকে ভেঙে গেছিলো। তো আল্লাহর রহমতে এটাও গ্রোথটা ভালো হচ্ছে। আর এই দেখেন এটা মনে হয় একটা গাছ, তো দেখেন এটা তো মাথা নেই, আর এটা মনে হয় জাংলার জন্য মানে লাঠি হিসাবে ব্যবহার করেছে। তো এটা থেকে দেখেন আল্লাহর রহমতে কুশি জ্বালাচ্ছে। তো এটা কি গাছ, তো কেউ যদি জেনে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আর এই দেখেন আমাদের ঢেঁড়স গাছগুলা মাশাআল্লাহ। তো এখানেও একটা মানে শশার ঝাড় দেওয়া হয়েছে, কারণ এটা নতুন করে ঝাড় বানানো হয়েছে। তো এই যে ফুল এই সাইডে, তো এটাই মানে শশার ঝাড় দেওয়া হয়েছে। তো আমরা এখন এই দেখেন এই যে আমরা এই সাইড মানে এইগুলাতে মানে বিচি বুনেছি। তো ওই দেখেন ওই যে একটা বিচি, তো দেখি এটা জ্বালাচ্ছে নাকি, এটা মনে হয় ভেতরে। ওই দেখেন, তো ফালিয়ে দিই, তো একটু উপরে চলে আসতেছে, তো এটা মাটি দিয়ে দিই। তো এইগুলাই সবটি মিষ্টি বিচি লাগানো হয়েছে। তো দেখেন আল্লাহর রহমতে এই যে ফুল গাছটা মানে তাজা হচ্ছে, একটু টলা টলা, তো খুব তাড়াতাড়ি মনে হয় আল্লাহর রহমতে মানে তাজা হয়ে যাবে। তো আমরা এখন আমাদের মানে শশাগুলো দেখবো যে ওইগুলা কেমন হয়েছে। তো আমরা দেখি চলেন।
তো এই দেখেন মাশাআল্লাহ, তো শশা গাছের গ্রোথগুলো আল্লাহর রহমতে খুবই ভালো। তো এই যে এই সাইডে এইটা শশার ঝাড়, তো এটা এখনও বোনা হয়নি, তো খুব তাড়াতাড়ি আমরা বুনবো। আর এই দেখেন যে মিষ্টি ঝাড়গুলা, তো এটার গ্রোথ এতটা ভালো হয়নি, তবে এইগুলা আল্লাহর রহমতে এইগুলার গ্রোথ খুবই ভালো হয়েছে। তো এইগুলায় মনে হয় কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। তো আর এই দেখেন এই শশার মাশাআল্লাহ, তো এই শশার ঝাড়টা আল্লাহর রহমতে প্রতিটা গাছই আল্লাহর রহমতে খুব হেলদি ফুল এবং মানে খুব ভালো গ্রোথ হয়েছে। তো আর এগুলো এখন মানে উপরে চলে যাবে, কারণ এগুলাই দেখেন এখন ডুগা ছাড়তেছে, এই যে তো এগুলা কুশি নিচ্ছে। তো ওই যে ওইটাও তো আল্লাহর রহমতে এগুলো এখন মানে খুব ভালোভাবে এগুলা কুশি টুশি নিতেছে। তো এই দেখেন এইটাই মনে হয় একটু মানে গ্রোথটা কম, কারণ এইটাই মনে হয় এই জায়গায় মাটিতে মনে হয় সারটা নেই। তো আমাদের ওই যে সুলতান ওই সাইডে, আর ওই দেখেন ওই যে ইব্রাহিম শিকারি ঘাস কাটতেছে, আর ওই যে ভ্যামে দেখেন কীরকম লাফালাফি করতেছে। তো ভ্যামে আর লিও ওইখানে, আর সুলতানরা ওই যে দূরে, মানে ওরা ওই জায়গায় খাবার টাবার খাইতেছে। সুলতান ওই যে, তো সুলতান ঘাস টাস খাইতেছে। তো আল্লাহর রহমতে দেখেন আমাদের ঘাসের গ্রোথটাও আল্লাহর রহমতে খুবই হেলদি ফুল। তো দেখেন এই যে, তো ঘাসে আবারও সার দিয়ে দিতে হবে। এই দেখেন কচু, তো এগুলো আমরা উঠিয়ে ফালিয়ে দিই, কারণ আমাদের এখানে অনেক আগে কচু ছিল, তো আগে এই জায়গায় মানে কচু চাষ হতো, তো এই কারণে কচুর কিছু মুহি থাকার কারণে তো এই সাইডে মানে কচু জ্বালাচ্ছে। তো ইব্রাহিম শিকারি আমাদের খরগোশ আর গিনিপিগের জন্য ঘাস টাস কাটতেছে। আর দেখেন এই যে আমাদের মূলাগুলা, তো এইগুলা মনে হয় খুব তাড়াতাড়ি আমরা পাতলা করে দিব, কারণ এগুলা সব উঠিয়ে ফেলতে হবে, কারণ এগুলা বেশি ঘন হয়ে গেছে, ঘনর কারণে এগুলার গ্রোথটা এতটাও ভালো হচ্ছে না। তো আমরা আমাদের এই দেখেন এই ফুল সাইড পুরাটা খ্যাতি মানে এগুলা চাষ করা হয়েছে। তো এখন আমাদের মানে ঘাসটা খুবই মানে পাওয়া খুবই কঠিন। তো আমরা এই দেখেন মাশাআল্লাহ, ও ইব্রাহিম দেখ এগুলা সব ঘাস জ্বালাইতেছে। তো আমরা এগুলো আবারও মূলা গাছ বুনছি, তো মানে এগুলা নিড়ানোর পর ও দেখেন ওই যে ওই সাইডে কতটি মানে এগুলো আমরা সব মূলা গাছ বুনছি। তো ওই দেখেন আরও অনেক হইতেছে, ওই দেখেন মাশাআল্লাহ, ওই যে ওইদিকে আরও আছে অনেক। তো এই সাইডে মূলা গাছ টুলা গাছ হইতেছে। তো আমরা তো আজকে তো আমাদের Pat House একটি ব্যাড নিউজ ছিল, কারণ আমাদের যে একটা পাখি শিকার করছিলাম, তো পাখিটা যে কোনো কারণে রাত্রে মারা গেছে। তো এই কারণে মানে আমাদের খুবই মনটা খুব খারাপ। তো ইব্রাহিম শিকারি মানে আমি বাড়িতে ছিলাম না, আমি মানে স্কুলে ছিলাম। তো ইব্রাহিম শিকারি তো এই দেখেন পেঁপে গাছে ডালটা মারা গেছে। তো সিম গাছের এই দেখেন আস্তে আস্তে মনে হয় ফুল চলে আসতেছে। তো মনে হয় আল্লাহর রহমতে এ মানে শীতের সময় মনে হয় ফুল টুল সব চলে আসবে। তো এই দেখেন মাশাআল্লাহ, তো এই দেখেন তো এটার পাতা আমরা ফালিয়ে দিই। তো এটার গ্রোথটা খুব আল্লাহর রহমতে ভালো হচ্ছে।
তো আর এখন হলো মানে শীতের সময়, এখন সব পাখি মানে সব পশু পাখি এখন হলো ব্রিডের সময়, এখন মানে ফুল শিকারের সময়। তো আমরা খুব তাড়াতাড়ি আবারও শিকারে যাব। এবার শিকার গেলে আমরা খুব তাড়াতাড়ি এবং ভালো ভালো পাখি ধরে নিয়ে আসবো। তো আমরা এই দেখেন, ওই দেখেন, ওই যে একটা পাখি উড়ে ওই দিকে চলে গেল, ওই দেখেন, এটা মনে হয় ঘুঘু ছিল। তো ইব্রাহিম শিকার এখন এই যে এই জায়গায় কাজ টাজ করতেছে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।